মাত্র 9500 টাকা। 9500 টাকায় আইফোন XR V27 থাকবে, পুরো মার্কেট কাঁপানো প্রাইস। কত? 16,500 টাকায় ভিভো V20।
কি ফারুক ভাই, ভিডিও চালাতে হবে?
আরে রিয়েল লাইফে অফার দেবো, ভিডিওতে কোনো কথা হবে না, সামনাসামনি কথা হবে, অফারে কথা হবে, স্টকে কথা হবে। দাদা স্টক দেখাও, স্টক কি এনেছি, কি সব কি এসব কি এসব কি সব ভেঙে দাও, ফেলে দাও, কোনো লাভা আগলি টাগে নাথিং মাথিং। কি নেবে? টেকনো পোভা 6 প্রো 5 প্রো সব জলের দামে ফলের রস, নিয়ে যাও নিয়ে যাও। আর এদিকে স্টক দাদা পুরো ভরপুর স্টক এদিকে।
এই তো মাত্র কটা দিন হলো ভিডিও করলাম, আবার এত স্টক।
আরে দাদা বিক্রি হয়ে গেলে কি করবো, বিক্রি হয়ে গেলে কি করবো দাদা? মাত্র 3500 টাকায় থাকবে মোবাইল আজকে, 3500। তো ভিডিওটা পুরো ওয়াচ করুন ওদিক থেকে, তারপরে বুঝতে পারবেন।
আচ্ছা, শুরুতে একবার দোকানের নাম আর অ্যাড্রেসটা যেমন আমরা প্রত্যেকবারেই বলি,
দোকানের নাম দাদা সবাই জানে, Faruk mobile centre.
সবাই জেনে গেছে। আচ্ছা
আর সব অ্যাড্রেস হচ্ছে আমাদের জয়নগর মজিলপুর। কোনো বন্ধু যদি বাইরে থেকে আসতে চায় তাহলে আগে তাকে জয়নগর মজিলপুর স্টেশনে আসতে হবে। শিয়ালদা টু লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল, যে কোনো একটা সাউথের লোকাল ধরে জয়নগর মজিলপুর স্টেশনে নেমে তুলসীঘাটা পেট্রোল পাম্পের অটো ধরলে এই পাশেই পেট্রোল পাম্প, পাশেই রোড, এই আমার গাড়ি আর এই আমার দোকান। আর থাকছে তো বুম অফার। তাহলে আগে কোন দিক থেকে শুরু করবো, ওদিক না এদিক? এদিক থেকে, এদিক থেকে চালু করা হোক।
আচ্ছা, এদিক থেকে চালু করবে, চলো শুরু।
তো ফার্স্ট চলে আসছি, ফার্স্ট কালেকশন একদম hot model Vivo V29।
Vivo V29
হ্যাঁ কালারে আছে, কালারে ফুল কালার, দুটোই কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রাইস কত দাদা?
কত?
কন্ডিশন যেরকম ফারুক মোবাইল ম্যাটার করে ওরকম প্রাইসটাও ম্যাটার করবে।
আচ্ছা,
দেখো কন্ডিশন দেখো, একদম ফ্ললেস কন্ডিশন, মাত্র 4-5 6 মাস করে সেট, এগুলো বয়স হাফ বছর করে ওয়ারেন্টি আছে। Bill box charger original all accessories complete. Price থাকবে একদম চ্যালেঞ্জিং করা প্রাইস, মাত্র 21,999 টাকা।
21,999 টাকা।
21,999 টাকা। মার্কেটটা পুরো আপনি ভেরিফাই করুন, 21,999 কেউ দিতে পারবে না। আর ব্ল্যাক কালার থাকবে মাত্র 21,700 টাকা। আচ্ছা নেক্সট ভিভো V27, সেটা আগের ভিডিওতে 4 পিস ছিল, 4 পিস সব শেষ, সব শেষ।
আচ্ছা, সব সেম।
নতুন লটের সেট, 2 পিস ওদিকে এক পিস আছে, এখানে এক পিস আছে, এই নয় যে 2 পিসের শেষ, এই 2 পিস ফেরে এক পিস, 3 পিস আমাদের কাছে অ্যাভেলেবল আছে। 27 প্রাইস থাকবে একদম চ্যালেঞ্জিং করা প্রাইস, 17,000 টাকা থেকে স্টার্ট, 16,999 টাকা থেকে স্টার্ট, 18,500 পর্যন্ত। যেমন যার যেমন কন্ডিশন তার সুপারম্যান কন্ডিশন হলে 18,500, একটু হালকা ফুলকা দাগ হলে 18,000, এরকম ভাই 17,000 থেকে আমাদের কাছে স্টার্টিং আছে। যেমন আমি দেখে দিচ্ছি, যেমন আচ্ছা এই সেটটা দেখো, যেমন এটা দাগ নেই, একদম ফ্রেশ আছে, ফ্রেশ সেট আছে, এটা 18,500 টাকা পড়বে। ধরো এটা হালকা হালকা সামথিং র্যাশ আছে, একদম something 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 dent, something something dent, something something.
দাগ বলতে খুব দাগ নয়।
এটা ধরে রাখো 18,000 টাকা পড়বে, যেমন দাগ যেমন কন্ডিশন তেমন। সুপারমিন্ট হলে 18,499 টাকা, 18,499, স্টার্টিং 16,999। আচ্ছা, নেক্সট কি দেখাবো? আচ্ছা, ভিভো V29e, V29e থাকবে 8/128, পুরো চ্যালেঞ্জিং করা প্রাইস, আজ পর্যন্ত কেউ দিতে পারবে না।
কত?
V29e 16,999 টাকা, 16,999 টাকায় ভিভো V29e,
ভিভো V29, মানে V27-এর দামে
সেভেনের দামে লেটেস্ট সিরিজ, তাও আবার ওয়ারেন্টি 6 মাসের উপর ওয়ারেন্টি বাকি, 6 মাসের উপর ওয়ারেন্টি বাকি, bill box charger all accessories complete.
6 মাসের উপর
আচ্ছা, 25 প্রো কারো যদি লাগে, কালারে অ্যাভেলেবেল আছে, কালারে। এই নয় শেষ, দু পিস শেষ নয়, এদিকেও আছে অ্যাভেলেবেল। এই নয় যে আমাদের কাছে এক দু পিস থাকে, কোয়ান্টিটিতে থাকে, কোয়ান্টিটি মেনটেন করি আমরা। আচ্ছা, V25 pro, এটা যেমন হালকা হালকা ডেন্ট আছে, সামথিং, দেখে দাও বন্ধুদের, একদম সামথিং সামথিং ডেন্ট আছে। কত প্রাইস থাকবে? কার্ভ ডিসপ্লে, ভিভোর কার্ভ ডিসপ্লে, পুরো মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস 14,999, 14,999 ভিভো V25 pro হালকা ডেন্টের জন্য।
14,999,
আর পুরো ফ্রেশ নিলে 15,500 টাকায় দেবো। আপনি পুরো মার্কেট, পুরো কলকাতা মার্কেট যাচাই করুন, আর ফারুক মোবাইল সেন্টারের ভিডিও দেখে একবার প্রাইস যাচাই করুন, বুঝতে পারবেন কার কত প্রাইসের ডিফারেন্স। এই নয় যে তাই বলে কি আমাদের সেট রিপেয়ারিং না, কোনো সেট রিপেয়ারিং আমরা মোবাইল পারচেস করি না, সেলও করি না। Bill box all everything accessories authentic থাকবে, আর সব জেনুইনই থাকবে প্রোডাক্ট। আচ্ছা, OnePlus 10R, OnePlus 10R আজকে থাকবে, লাইনিং এর ওয়ারেন্টি আছে, লাইনিং এর, এই নয় যে সেট লাইন চলে আসবে, লাইনের আমরা 2 মাস চেকিং ওয়ারেন্টি দেবো সব থেকে।
2 মাস
OnePlus model number 2 মাস চেকিং ওয়ারেন্টি দেবো লাইনিং এর। আচ্ছা, এটা OnePlus 10R আছে, প্রাইস থাকবে পুরো চ্যালেঞ্জিং করা প্রাইস, মাত্র 16,999, 16,999।
16,999
18-র নিচে কেউ বিক্রি করে না দাদা, সেই জায়গায় আমি মার্কেট থেকে 1-1.5 হাজার টাকা ডিসকাউন্টে দিলাম। মার্কেট একবার যাচাই করুন, একবার যাচাই করুন আপনারা। আচ্ছা, আরো একটা ডিমান্ডিং,
একদম।
পুরো ডিমান্ডিং। আরে এর অ্যাডটা করেছে, ফেলো ভাঙ জলে ডুবাও, যা ইচ্ছা তাই করো, আর প্রাইসটা একদম চ্যালেঞ্জিং করা। আর কন্ডিশন, Oppo F27 Pro Plus, Oppo F27 Pro Plus, আর এটা দেখে দাও বন্ধুদের, ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম একদম brand new condition, open box করা আছে সেটটা, ওপেন বক্স, কিছু দিনের সেট, মাত্র কিছু দিনের সেট।
মডেলটা বলে দাও, অনেকে জানে না।
প্রাইস থাকবে কত? পুরো মার্কেট থেকে চ্যালেঞ্জিং করা প্রাইস, মাত্র 22,700 টাকা, 22,500 করে দিলাম, যাও রাউন্ড ফিগার 22,500 টাকায় করে দিলাম Oppo F27 Pro Plus, কিছু দিনের সেট, কিছু দিনের।
22,700,
আচ্ছা, Oppo Reno 10 Pro আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, Reno 10ও অ্যাভেলেবেল আছে। 10 Pro আজকের পুরো অল ওভার কলকাতাকে চ্যালেঞ্জ করা প্রাইস দেবো 10 প্রোতে।
আচ্ছা,
হ্যাঁ, একদম চ্যালেঞ্জ করা। একবার বন্ধুদের দিকে দাও, কত জিবি?
12 256,
12 GB 256 GB, Reno 10 Pro, Oppo Reno 10 Pro price থাকবে কি দাদা, একদম চ্যালেঞ্জিং করা প্রাইস রেনো 10 প্রোতে মাত্র 24,999।
24,999। বেশি হয়ে গেল না?
অনেক বেশি হয়ে গেল, বেশি কি অনেক বেশি। আরে 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও।
5,000 ডিসকাউন্ট, মানে 20,000।
হ্যাঁ, 20,999 টাকায় দিয়ে দেবো।
12 256,
12,256, 20,500 টাকা দিয়ে দেবো।
20,500,
20,500 টাকা দিয়ে দেবো Oppo Reno 10 Pro। Reno 10, Reno 10 8 GB 256 GB, একদম চ্যালেঞ্জিং করা প্রাইস মাত্র 18,999 টাকা। 18,999, 18,500 করে দিলাম, যাও 18,500 টাকায় ওপো রেনো 10।
18,500,
আচ্ছা, ওপো 25 প্রো, এটাও 2-4 দিনের মোবাইল আছে, এটা অনলাইন থেকে হিউজ পরিমাণ ডিসকাউন্ট থাকবে। 24,000 টাকা নতুন দাম, আমাদের কাছে প্রাইস আছে মাত্র 17,700 টাকা, 17,700 টাকা। আচ্ছা দাদা, 15 বাজেট, ওপোর কার্ভ ডিসপ্লে রাখবে, এটা ভিভোর কার্ভ ডিসপ্লে অফার দিলাম 15, দাদা ওপোর কার্ভ ডিসপ্লে রাখবে। তো চলে আসছে Reno 8T, Reno 8T black বললে ব্ল্যাক, গোল্ড বললে গোল্ড। এটা গোল্ড কালার, এদিকে আছে আমাদের কাছে ব্ল্যাক কালার। এইদিকে আমি নিজেও কনফিউজ হয়ে যাচ্ছি, এত স্টক। এই এদিকে আছে ব্ল্যাক কালার। আচ্ছা, রেনো 8T price থাকবে কত? একদম চ্যালেঞ্জিং করা 14,999, 14,999।
14,999,
আচ্ছা, এটা তো একদম অফার থাকবে। Oppo Reno 6 Pro, Oppo Reno 6 Pro দেখে দাও বন্ধুদের, জাস্ট হালকা একটা লাইন আছে, একটা লাইন আছে সেটটা, বাকি সব ওয়ার্কিং, সব working. Reno 6 Pro 5G device, আর জিবি র্যামটা দেখে দাও 12 256, 12 256।
5G device,
এটা যদি ডিসপ্লে লাইন না আসতো, এই সেটটা বিক্রি হয় মার্কেটে 14 থেকে 15 হাজার টাকা। এটা লাইন আসার জন্য এটা একদম চ্যালেঞ্জিং করা প্রাইস থাকে মাত্র 8,999, 8,500 টাকা করে দেবো, 8,500 টাকায় করে দেবো ওপো রেনো 6 প্রো 12 জিবি 256 জিবি, এটা কোনো নেগোশিয়েবল হবে না।
8,999, 8,500,
আচ্ছা, ভিভো V25, V25 যদি কারোর লাগে আমাদের কাছে সেটাও অ্যাভেলেবেল আছে একদম চিপ প্রাইসের মধ্যে পুরো মার্কেট থেকে। আচ্ছা, রিয়েলমি তো দেখানোই হলো না, রিয়েলমি 11 প্রো প্লাস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 12 জিবি 256 জিবি, কত? মাত্র 19,500 টাকা, 18,999, 18,900।
19,000, 18,999।
কথা বললেই কম হবে, কথা বললেই দাম কম হবে। Reno 11 Oppo, sorry Realme 11 Pro আমাদের কাছে কালার অ্যাভেলেবেল আছে, গ্রিন কালার, গোল্ড কালার, ঠিক আছে। আচ্ছা, প্রাইস থাকবে 8,256, প্রাইসটা একদম কন্ডিশন তো দাদা কোনো কথা হবে না কন্ডিশন নিয়ে।
একদম brand new condition, brand new কন্ডিশনে প্রাইস থাকবে একদম চ্যালেঞ্জিং করা প্রাইস, মাত্র 17,700 টাকা করে।
17,700।
17,700 টাকা করে 8 জিবি 256 জিবি, 8 জিবি 256 জিবি দিয়ে দিলাম। আচ্ছা, Reno 6 Pro, এই সরি Narzo 60 Pro, Narzo 60 Pro মাত্র 16,500 টাকা দিয়ে দিলাম, 16,500 টাকা। আচ্ছা, ভিভোর 15-র ভিতরে অফার হলো কার্ভ ডিসপ্লে, ওপোর 15-র ভিতরে অফার হলো কার্ভ ডিসপ্লে। এবার রিয়েলমি হলে না হলে একটা মানে ভাত হলো, ডাল হলো, মাংস না হলে মজা লাগে, সেরকম একটা ব্যাপার।
একদম।
রিয়েলমি 10 প্রো প্লাস মাত্র 14,999, curve display mobile, curve display 14,999, আরো 500 ডিসকাউন্ট করে দাও, 14,499।
আচ্ছা, আরো 500 ডিসকাউন্ট।
নিয়ে যান বন্ধুরা, শুধু নিয়ে যান, যা অফার দিচ্ছি। আর আরেকটা জিনিস, যাদের মোবাইল ধরে নিন আপনার 5G use করবেন, আপনার কাছে 4G আছে, শুধু বিল বক্স চার্জার আর আধার কার্ড হলে হয়ে যাবে, বা বিল থাকলে আধার কার্ডের কোনো ডকুমেন্টসের প্রয়োজন নেই, সেল আউট হয়ে যাবে। কেউ যদি আইফোন এক্সচেঞ্জ করে 11 দিয়ে 14 নিতে চায়, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল। মোটামুটি এক্সচেঞ্জের সুবিধা আমাদের কাছে পুরোপুরিভাবে অ্যাভেলেবেল আছে। আপনি আপডেট করতে গেলে আমাদের কাছে অবশ্যই ভিজিট করতে পারেন। আচ্ছা, তারপরে তো একটু ডিমান্ডিং মডেল দেখো, ডিমান্ডিং। দাদা কি মোবাইল এনেছি আপনাদের জন্য,
Wow,
just looking like a wow. এটার ক্যামেরা কোয়ালিটি থেকে ফিচার্স থেকে দাদা একদম বাম্পার আছে সব কিছু।
সব গিম্বল সিস্টেম রয়েছে।
এখানে পপ আপ ক্যামেরা থেকে আর কন্ডিশন ব্র্যান্ড নিউ, তাও আর বক্স সহ দাদা, তাও আর বক্স সহ। ক্যামেরা ফিচার্সটা দেখো, হাইলাইট ফিচার্সটা দেখো, এখানে ক্যামেরা অন হলো, এখানে কন্ট্রোল চলে এলো, ক্যামেরা কন্ট্রোল।
আচ্ছা,
তাহলে এবার ক্যামেরা আমরা এখান থেকে মুভ করতে পারবো। এর আমাদের মোবাইলগুলো কেমন করতে হয়, এরকম এরকম করতে হয় তবে মুভ হয়, কিন্তু এটা সিস্টেমটাই পুরো আলাদা, এটা জাস্ট জয়স্টিক মতো দেখো, একদম ফুল ইউনিক।
এরকম এরকম করতে। আচ্ছা,
আর ক্যামেরা কোয়ালিটি দাদা একদম বাম্পার কোয়ালিটি, বাম্পার কোয়ালিটির ক্যামেরা, সামনে ক্যামেরা একদম বাম্পার, একদম বাম্পার কোয়ালিটির camera. LG Wing 5G model, dual display দিয়ে। নতুন নাম কত এমআরপি একবার দেখাতে বলবো সরল ভাই, 80,000 টাকা এমআরপি, 80,000 টাকা এমআরপি। কত ডিসকাউন্ট দেওয়া যায়? 50%, সেকেন্ড মানে তো 50%, অর্ধেক দাম লোক বলে, স্বাভাবিক বলে। আরে দাদা অর্ধেকের অর্ধেক করে দাও,
কত?
মাত্র 20,999 টাকা, 20,999 টাকায় ডুয়েল ডিসপ্লে। সারুল ভাই ভাবতে পারছো কি প্রাইসে দিচ্ছি?
না, অবাক করা,
সারুল ভাই মানে হতভম্ব হয়ে যাচ্ছে, কথা মুখ থেকে বেরোচ্ছে না, এত চিপ প্রাইস, মানে হোপলেস হয়ে যাচ্ছে সারুল ভাই।
কি বলবো আমি, মানে ফারুক ভাই মানে ধামাকা, সবাই জানে এটা।
আচ্ছা, স্যামসাং এর ফ্লিপ 3, 8 GB 256 GB মাত্র 22,999, 22,999 ফ্লিপ 3 8 256, আবার গোল্ড কালার।
22,999।
আচ্ছা, নাথিং ফোন, নাথিং আগের বারে যেটা এসেছিল সেটা সেল হয়ে গেছে, ফের নতুন স্টক। এটা এই নয় যে এটা ওটা রিপিট হয়েছে, না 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 না, নতুনই স্টক এটা।
অনেকে ভাবে বিক্রি হচ্ছে না।
এটা নাথিং ফোন 1 দুটোই আছে, একটা হালকা ডেন্ট আছে, হালকা একটা ফ্রেশ আছে, একটা দাম পড়বে সেম আগের দামের মতো, আগের থেকে আরো 200 টাকা করে কমে দিলাম। একটা দাম থাকবে 14,700 টাকা, আর একটা দাম থাকবে 16,700 টাকা।
16,700।
16,700 টাকা ফ্রেশ, আর 14,700 টাকা হালকা ফালকা ডেন্ট আছে, একদম সামথিং সামথিং ডেন্ট আছে ডিসপ্লে থেকে সাইডে। আচ্ছা, লাভা অগ্নি 2, লাভা অগ্নি 2 8 জিবি 256 জিবি, নতুন দাম 22,000 টাকা।
ফারুক ভাইয়ের কাছে
আরে দাদা দাম তো কম হবে, সেকেন্ড হ্যান্ড দামে দেবো, কিন্তু সেটটা কি দিচ্ছি সেটা তো দেখবে, ওই জন্য বক্সটা আমি খুলছি এখানে, একবার দেখা বন্ধুদের, কি বুঝছো?
একদম ব্র্যান্ড নিউ।
আরে দাদা শুধু সিল কাটা, নতুন দাম কত? 22,000 টাকা, 21 থেকে 22,000 টাকা নতুন দাম। কি প্রাইস দেবো? চ্যালেঞ্জিং করা থাক, 14,500 টাকা, 14,500 টাকায় দিয়ে দিলাম, তা আবার কি brand new condition, seal cut product, 14,500 টাকা, 8 জিবি 256 জিবি লাভা অগ্নি 2।
কত? 14,500। Seal card.
কেউ দিয়ে দেখাক দাদা, কেউ দিয়ে দেখাক, পুরো চ্যালেঞ্জ করলাম। আচ্ছা, লাভা ব্লেজ 2 5G, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ওপেন বক্স, মাত্র এর প্রাইস আছে 8,999 টাকা, নতুন দাম 12,000 টাকা। এগুলো একদম এক দুদিনের সেট তো, ওই জন্য বেশি ডিফারেন্স হয় না, হিউজ যে অতটা ডিফারেন্স নয়। আচ্ছা, নাথিং হয়ে গেল। মোটো G84 leather finish দিয়ে, লেদার ফিনিশ দিয়ে একদম কালারটাও সেই কালার, একবার বন্ধুদের দেখো কালারটাও সেই কালার, প্রাইস 12 জিবি 256 জিবি, যেটা কম বাজেটের ভিতরে স্টোরেজ দরকার তাদের জন্য বেস্ট প্রোডাক্ট হবে। আর প্রাইস থাকবে পুরো চ্যালেঞ্জিং করা প্রাইস, কত? 13,499, 13,499 টাকায় কেউ দিতে পারবে না গাইস।
13,400।
12 জিবি 256 জিবি পুরো মার্কেটকে চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে মোটো G84 এ। আচ্ছা, তারপর নেক্সট চলে আসছে স্যামসাং A14, কম দামের ভিতরে 5G, A14 4 GB 64 GB, একদম কম দামের ভিতরে, প্রাইস থাকবে কত?
কত?
7,499 টাকা।
7,499।
7,499 টাকা স্যামসাং এর A14 5G। আমাদের কাছে স্যামসাং এর A14 6 128 available আছে, যার যেটা রিকোয়ারমেন্ট থাকে পেয়ে যাবে। আচ্ছা, টেকনো পোভা 6 প্রো, দাদা টেকনো পোভা 6 প্রো দুটো সেটটাকে আমাকে আগে অন করতে হবে।
আচ্ছা, দেখিয়ে দিয়ে একটু কন্ডিশনটা বন্ধু।
একবার কন্ডিশন দেখাও, একবার কন্ডিশন দেখাও বন্ধুদের, একবার পুরো ঝালাক দিক রাজা কন্ডিশন, একদম ঝিকঝিক করছে সেটটা, ঝিকঝিক করছে একদম। আর লাইটিংটা জ্বলছে, দেখাও বন্ধুদের, লাইটিং জ্বলছে? আরে দাদা লাইটিং দেখাও, লাইটিং
ওয়াও,
একদম লাইটিংওয়ালা set, Tecno Pova 6 Pro, 5 Pro সব অ্যাভেলেবেল। 12 জিবি 256 জিবি, প্রাইস থাকবে কত? 22,000 টাকা নতুন দাম, ওপেন বক্স কন্ডিশন। প্রাইস থাকবে মাত্র 15,999 টাকা, 12 256, 12 256। আচ্ছা, টেকনো পোভা 5 প্রো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 8 256 থেকে, প্রাইস থাকবে মাত্র 11,500 টাকা করে। আচ্ছা, OnePlus 7 Pro, curve display, pop up camera, price থাকবে কত?
কত?
4G set মাত্র 8,500 টাকা, 8,500।
8500।
আচ্ছা, ভিভো Y200 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে,
Y200, দুটো দু রকম কালার,
দুটোই দুরকম কালার অ্যাভেলেবেল আছে। এগুলো আমাদের কাছে 15,000, 15,500, 14, 14.5, যেমন কন্ডিশন যেমন বয়স তার তেমন প্রাইস। 14,500 থেকে স্টার্টিং আছে, 14,000, 14,500 থেকে। Y100, দাদা Y100-এর একটা জিনিস জানেন, এটা 1-1.5 বছর আগেকার সেট, ঠিক আছে, কিন্তু আমাদের কাছে আছে ওপেন বক্স, সব set open box, open box দেখিয়ে দাও বন্ধুদের, কভারটাও দেখিয়ে দাও, একদম নতুন।
ওপেন বক্স, নতুন একদম।
নতুন দাম কত?
কত?
23,000 টাকা। আমার কাছে কত?
কত?
সেকেন্ড হ্যান্ড দাম মাত্র 12,500 টাকা দিয়ে দিলাম, 12,500 টাকা দাদা।
কত?
মানে 6-7 মাস, 8 মাস, 1 বছরের সেট বিক্রি হয় 12,500। আমি আপনাকে ওপেন বক্স দিচ্ছি, ওপেন বক্স মানে 11 মাসের উপর ওয়ারেন্টি, তারপর কত হিউজ ডিসকাউন্ট, 12,500 টাকা করে দিয়ে দিলাম, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
ওপেন বক্স।
আচ্ছা, T2X যদি কারোর লাগে, T2X আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আন্ডার 10K ভিতরে এগুলো 5G আছে ভিভোর। আচ্ছা, ভিভো Y78 আমাদের কাছে কোয়ান্টিটিতে অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটিতে এগুলো আমাদের কাছে 10, 10.5, 9.5, 11, যেরকম কন্ডিশন তেমন। Y56 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 8 128 মাত্র 10,499 টাকা। আচ্ছা, ভিভো ওয়াই আট, সরি এটা Y56 ছিল, এটা Y28 আছে, Y28 এগুলো আন্ডার 10K ভিতরে 5G আমাদের কাছে আছে। আচ্ছা, জাস্ট স্পিডে বলে চলে যাচ্ছি, প্রাইসটা একটু জাস্ট মেনশন করে দিচ্ছি, মেন মেন প্রোডাক্ট হাইলাইট প্রোডাক্টগুলো আমি মেনশন করে দিয়েছি। আচ্ছা, Realme 11X আমাদের কাছে কোয়ান্টিটিতে আছে, Realme 11X এগুলো 10,000, 10,500 টাকা করে আপনারা পেয়ে যাবেন, 8 128, 6 128। আচ্ছা, Realme C67 under 10K ভিতরে চলে আসবে ওপেন বক্স কন্ডিশনে। আচ্ছা, এখানে বেশিরভাগ সব 10K মধ্যেই আছে। Redmi 13C আমাদের কাছে 8 256 9,999 টাকায় পেয়ে যাবে, 4 128 মাত্র 8,999 এরকম রেটে পেয়ে যাবে।
আচ্ছা, 5G starting কত থেকে আছে?
5G starting দাদা আমাদের কাছে আপাতত আছে এখন বর্তমানে 8,000 টাকা থেকে, 8,000 টাকা থেকে স্টার্টিং।
8,000 টাকা থেকে।
আগে যেটা ছিল 7,000 টাকা, সেটা সোল্ড আউট হয়ে গেছে, আপাতত স্টকে নেই। 8,000 টাকা থেকে আমাদের কাছে 5G starting আছে। আচ্ছা, নোকিয়াগুলো আমাদের কাছে ওই 8,000 থেকে পেয়ে যাবে। নোকিয়া ওপেন বক্স করা আছে, open box set. Redmi Note 11 Pro Plus আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মাত্র 10,999 টাকা।
আচ্ছা, পোকো যদি কারোর লাগে, পোকো আমাদের কাছে 5G available আছে আন্ডার 10K ভিতরে, মাত্র এটা প্রাইস আছে I think 8,999 মতো আছে। আচ্ছা, রিয়েলমি নার্জো 30 প্রো 30 আমাদের কাছে 5G available আছে, দুটোই রিয়েলমির 5G under 10K ভিতরে মাত্র 9,499 করে অ্যাভেলেবেল আছে। আর 4 64 নয়, 6 128, 28 28-এর 5G। আচ্ছা, রেডমি নোট 10T 6 128 মাত্র 8,999 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন 5G device. আচ্ছা, রেডমি 12 5G আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 8,799 টাকায় 5G device. 5G 10K ভিতরে প্রচুর স্টক আছে। আইকিউ চলে আসবে 10-এর ভিতরে 5G, এগুলো আইকিউর মডেল 5G 10-এর ভিতরে চলে আসবে। আচ্ছা, কিছু 4G দেখাই। ভিভো Y35 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 8 128, Y75 display fingerprint দিয়ে 8 128, প্রাইস থাকবে মাত্র 7,700 টাকা, 7,700 টাকায় করে দেবো।
7700।
আচ্ছা, ভিভো Y22 আমাদের কাছে কোয়ান্টিটিতে অ্যাভেলেবেল আছে, কালারে অ্যাভেলেবেল আছে, এদিকেও অ্যাভেলেবেল আছে, এদিকেও অ্যাভেলেবেল আছে, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আচ্ছা, কারোর যদি কম বাজেটের মধ্যে 4-এর ভিতরে নতুন মোবাইল লাগে, সেকেন্ড হ্যান্ড নয় নতুন, তাহলে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে লাভা ব্যাংকো V60 3 GB 32 GB full display দিয়ে 4,500 ব্যাটারি দিয়ে খুব ভালো সেট আছে, কম বাজেটের ভিতরে ঘরে রাখার জন্য মাত্র এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে 4199 টাকা করে। আচ্ছা, রেডমি 8 তো প্রথমবারই তো হাইলাইট বলে দিয়েছি অফার মাত্র I think 3600 টাকা এটা প্রাইস আছে। আরও ভরপুর এদিকে স্টক আমাদের কাছে আইফোন XR 12,000 টাকায় পেয়ে যাবেন। এদিকেও প্রচুর স্টক আছে, দেখিয়ে দাও। এদিকেও রিয়েলমি টেকনো সিল প্যাক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ভিভো Y16, Y75 T1 মাত্র এগুলো 10,000 টাকা করে, 8 128-এর 5G। ভরপুর স্টক আসে যায় আমাদের কাছে সব রকম সবসময়। আর এবারে আইফোনও প্রচুর পরিমাণে আইফোন ঢুকছে, আইফোন অল মডেল XR থেকে 15 প্রো ম্যাক্স পর্যন্ত অল মডেল আমাদের কাছে ঢুকবে। খুব শীঘ্রই আপনারা ভিডিও আপডেট পাবেন, তার জন্য সারুল ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর বেশি কিছু বলতে চাই না, সব ভিজিট করো, প্রাইস তো দেখলেই তোমরা, আর এসো তারপরে।
কথা হবে।